আল্লামা ইবনে তাই মিয়া রহমতুল্লাহ আলাই যিনি অনেক বড় আলেম দিন যাকে শাইখুল ইসলাম উপাধি দেয়া হয়েছে মক্কা মদিনার যত বড় বড় আলে মোলামা আছেন সকলেই তাকে চোখ বন্ধ করে মান্য করে ইবনে তাই মিয়া কোনো ফতোয়া দিলে সেটাকে তারা শিরুদার্য করে নেয় এত উঁচু তার শান ও মান অনেক কিতাব লিখেছেন ফতোয়া দিয়েছেন তিনি উনার এক ছাত্র যার নাম হলো ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাই তিনি ইবনে কাইমকে একটি গোপন উজিফা বলে গেছেন শেখ ইবনে তাহিমিয়া বলেন আমি জীবনে যা কিছু পেয়েছি তা একটি গোপন অজিফার বরকতে পেয়েছি আল্লামা ইবনে তাইমিয়া প্রতিদিন যে গোপন অজিফাটি করতেন যে অজিফাটি তিনি তার সাগরে ইবনুল কাইমকে বলেছেন আজ আমি আপনাদেরকে সে গোপন অজিফাটি বলবো যে অজিফাটি তিনি প্রতিদিন ফজরের সুন্নত নামাজের পর ফরজের আগে চল্লিশ বার পড়তেন তিনি বলেন আমার জীবনে আমি যা কিছু পেয়েছি এই অজিফার বরকতে পেয়েছি তিনি আরো বলেন আমি আল্লাহর নৈকট্য লাভ করেছি আল্লাহর মারেফত লাভ করেছি এর বরকতে এই অজিফার বরকতে আল্লাহ আমার এলেমে বরকত দান করেছেন আমার আমলে বরকত দিয়েছেন আমার বিপদ আপদ দূর করে দিয়েছেন যারা ফজরের সুন্নত ঘরে পড়েন তারা সুন্নত পড়ে ঘর থেকে মসজিদে যেতে যেতেও পড়তে পারবেন মনে রাখবেন ফজরের সুন্নত নামাজ ঘরে পড়া উত্তম তবে যদি ঘরে না পড়ে মসজিদে পড়েন তখন মসজিদে ফজরের সুন্নত পড়ে তারপর ৪০ বার এই দোয়াটি পড়বেন আল্লাহ তালা আপনার সব সমস্যা ইনশাল্লাহ সমাধান করে দিবেন দোয়াটি হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগিসু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা এর অর্থ হলো হে চিরঞ্জীব হে চিরস্থায়ী তোমার দয়ায় আমি আশ্রয় প্রার্থনা করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো বিপদ আপদে সমস্যায় এই দোয়াটি পড়তেন আল্লাহ তালা তৌফিক দান করুন الله করব يا حي يا قيوم برحمتك أَسْتَغِيثْ يا حي يا قيوم برحمتك أَسْتَغِيثْ يا حي يا قيوم برحمتك أَسْتَغِيثْ يا قيوم يا حي يا قيوم برحمتك استغيث يا حي يا قيوم برحمتك استغيث يا حي يا قيوم برحمتك استغيث